হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে ghost টিভির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানে যে কারণে উপস্থিত হয়েছি, ভিউয়ার্স এপাশে একটি বিশাল বিল, আর এখানে একটা আবাদ করে, এটা একটা ফুলকপি না পাতাকপির আবাদ, এখানেই সমস্যাটা ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমরা এখানে আজকে তিনজন উপস্থিত হয়েছি। ক্যামেরা আছে সজীব ভাই, পাশে আছে মিরাজ ভাই, আমি জীবন, আর আকাশ ভাই তার ব্যক্তিগত কাজে এবং বাসায় রয়েছে। আপনারা গত পর্বে যে ভিডিও, মানে গতকালকে যে ভিডিওটা দেখছেন, দাদা হুজুর আকাশের আকাশ ভাইয়ের শরীরের মধ্যে মানে হাজির হয়েছিল, মানে একটা সমাধান দিচ্ছে দাদা হুজুর। আকাশ ভাইয়ের শরীরটা মানে খুব খারাপ, আমার শরীরটাও কালকে অনেক খারাপ হয়ে গেছিলো, তাও আজকে বাধ্য হয়েছে আসতে। তো আকাশ ভাই ওই বিষয়টা নিয়ে দাদা হুজুরের সাথে বাসায় কথা বলতেছে, আর আরো বিভিন্ন ধরনের অনেক জায়গায় সমাধান মানে পড়ে রয়েছে, ওই বিষয় নিয়ে কথা বলতেছে, মানে অনেক জায়গায় অনেক ধরনের সমাধান বাদ রয়েছে ভিউয়ার্স। তো কিভাবে কি সমাধান করবে এই বিষয় নিয়ে কথা বলতেছে দাদা হুজুরের সাথে, এর জন্য আকাশ ভাই আমাদেরকে পাঠাইছে এখানে। তো আমরা এখানে তিনজন উপস্থিত হয়েছি ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখানে কি সমস্যা আছে এটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, এবং কি রয়েছে এটা আমরা আজকে পর্যবেক্ষণ করতে আসছি যে কি আছে এখানে, মানে কিসের জন্য এইসব আবাদ ফসল তুলতে পারতেছে না, এখান থেকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, এটা আজকে দেখবো ভিউয়ার্স। তো সজীব ভাই আগায় আসেন, বেশি কথা বলবো না। সজীব ভাই তো দেখান, এটাই সেই ফুলকপি না কি বলে, ফুলকপিতে বলে সজীব ভাই, এই ফুলকপির আবাদ, ও পাতাকপি, পাতাকপির এটা মানে একটি ভুঁই বিশাল বড়, এদিক দিয়ে উঠাইছে।
হুম, ফুলকপি। না না, পাতাকপি এটা।
এই পাতাকপি ভিউয়ার্স সকালে হাত মানে তুলে হাটে নিতে হয়, তো অনেক সকালে আসে এগুলো তোলার জন্য।
হুম।
তো তুলতে আসার পরে অনেক ধরনের সমস্যা দেখা দেয়, বিকালের দিকেও আসলে নাকি সমস্যা দেখা দেয়, এর জন্য তুলতে পারে না, এরকমই রয়েছে। এর জন্যই আমাদেরকে জানাইছে, মানে আমাদের আকাশ ভাইকে জানাইছিল, তারপরে আকাশ ভাই আমাদেরকে এখানে পাঠাইলো।
ভাই চুপ। আর ভাই কুয়াশা কি দেখছেন?
অনেক কুয়াশা পড়ছে
যে ভাই একবারে কুয়াশা দিয়ে হয়ে যাচ্ছে।
ভাই, কিসের জন্য আওয়াজ শব্দ হচ্ছে,
কিছু যেন শব্দ হচ্ছে এই দিক থেকে আসছে ভাই,
কিসের আওয়াজ পাওয়া যাচ্ছে সজীব ভাই?
ওই দিক ওই দিক থেকে আসতেছে। মিরাজ ভাই যান, মিরাজ ভাই এখন।
এদিক থেকে বের হয়ে যান, ওই দিক দিয়ে।
ভাই দেখা যাচ্ছে এত পরিমাণ আজকে কুয়াশা পড়ছে ভিউয়ার্স, আর আমরা আজকে বিলের মধ্যে আসছি তো ভিউয়ার্স, এর জন্য কুয়াশাটা অনেক বেশি।
জি ভাই,
অন্যদিন আমরা অনেক জঙ্গলের মধ্যে যাই, এর জন্য কুয়াশা জঙ্গলের মধ্যে যাইতে পারে না। আর এটা একটা বিল।
ধোয়ার মতো উঠতেছে ভাই কুয়াশা। সামনে তো কিছু দেখা যায় না ভাই।
শুধু ভাই, ভাই পিছনে যাচ্ছে ভাই, শুধু ভাই।
হ্যাঁ ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহু আকবার। ভাই ওটা কি তাল গাছ না ভাই?
হ্যাঁ ভাই, এই পাশে আরেকটা, এই যে দুইটা তাল গাছ।
দুইটা তাল গাছ।
ই মিনাজ ভাই
হ্যাঁ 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 হ্যাঁ
যাবেন এদিক?
চলবে, সামনে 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 সামনে।
কিচ্ছু দেখা যাচ্ছে না ভিউয়ার, সামনে কুয়াশার মধ্যে কিছু দেখা যায় না। একটা জিনিস যে দেখবো আমরা ওরকম ভাবে দেখা যাচ্ছে না স্পষ্ট ভিউয়ার। আর আপনাদের ক্যামেরায় তো আরো মনে হচ্ছে দেখাই যাচ্ছে না, কি বলবো আপনাদের।
এই সজীব ভাই ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ভাই ভাই ভাই, ধরো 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 ধরো,
মিরাজ ভাই যাই না ভাই, ক্ষতি করে দিই ভাই,
এ ভাই একবারে,
কিছু একটা ছিল এখানে।
যাই না ভাই, ক্ষতি করে দিই ভাই। আমাদের ক্ষতি যাতে না করতে পারে, তাহলে দেখতে হবে আমাদের এখানে সমস্যাটা কি
এই জীবন ভাই এখানে একটু আসেন।
ভাই। কিছু দেখছেন?
ঠিক আছে, কুয়াশা তবে একবারে ক্যামেরা ঝাপসা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না।
কুয়াশা অনেক পরিমাণ
ওই দিক যান না এদিক যান।
সজীব ভাই দেখছেন? একসাথে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা তাল গাছ।
এটা কিসের গাছ ভাই? ভাই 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 দেখছেন চলে যাচ্ছে ভাই।
ওই সেকেন্ড ভাই যাচ্ছে, ওই সেকেন্ড, ওই সেকেন্ড ভাই, ওই সেকেন্ড ভাই, ওই সেকেন্ড ভাই।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে জোর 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 জোর, জোর জোর জোর।
হয়ে গেল হয়ে গেল, কোন দিক গেল ভাই?
ভাই এরকম উঁচা পাও, মানে পা মাটিত নাই ভাই, এরকম পা মাটিত নাই ভাই, কি বলবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুখ এরকম পরিমাণ কাপড় দিয়ে ঢেকা, মানে চোখ দুটা খালি, মানে চোখ দুটা দেখলে মানে ভয়ে মানে ওখানে মানে যাইতেই পারবো না, চোখ দুটা দেখতে পাই না আমি, মুখটা ভালোভাবে দেখা যায় না ভিউয়ার্স।
ভাই একলা যান না,
ওই পাশ থেকে এই পাশে আইলো।
পিছে কি যেন শব্দ হলো ভাই।
সজীব ভাই, সজীব ভাই সামনে ওইদিকে আসো।
হ্যাঁ
এখানে কি হচ্ছে? এখানে কিসের চাষ হচ্ছে?
ভাই একটা আওয়াজ শুনতে পাচ্ছেন?
এই দিক থেকে আসছে আওয়াজ, এদিক থেকে আসছে।
কিরকম যেন কান্নার আওয়াজ ভাই,
মিরাজ ভাই,
কিরকম কাঁদতেছে ভাই।
মিরাজ ভাই, ওই দেখেন, ওই দেখেন যাচ্ছে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ,
এ ভাই, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ রহম করো আল্লাহ।
এই জায়গায় দেখলাম ভাই, এদিক দিয়ে যাচ্ছে, হয়ে গেল। এখানে দেখলাম ভাই, এখানে ছিল, এই এই জায়গায় বসেছিল, এই জায়গা। আমি দৌড় মারছি আর এদিক থেকে ওই দিকে সোজা চলে গেছে এদিক।
ওই দিকে দিকে ধর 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 ধর,
বলে ভাই,
এ মিরাজ ভাই যায় না, মিরাজ ভাই যায় না
এদিকে ধরো।
ভাই কলার বাগানে সমস্যা নাকি? সমস্যা তো ওই ওখানে বলছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদেরকে এই এই মানে এইদিকে।
ই ভাই, ই ভাই, ওই যে গাছের মাথায় কি যেন বসে আছে ভাই, দেখেন।
ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
ই ভাই,
ওই জায়গায় আর একটা তাল গাছ ভাই। ভাই চুপ করে থাকেন, দেখেন কিরকম যেন একটা আওয়াজ শোনা যাচ্ছে কান্নার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুনতে পাচ্ছেন আপনি সজীব ভাই?
হ্যাঁ, শোনা যাচ্ছে ওইদিক থেকে।
কিরকম যেন আ হুম এরকম আওয়াজ।
হ্যাঁ, শব্দ হচ্ছে ওদিক থেকে। কিন্তু গাছে মনে হচ্ছে বসেছিল ভাই।
ভাই ভাই ওই দেখেন যাচ্ছে ভাই। ভাই আপনি কি দেখতে পাচ্ছেন ভাই?
ভাই, হ্যাঁ ভাই, ভাই,
আমি দেখতে পাচ্ছি কিন্তু ভাই স্পষ্ট। মিরাজ ভাই দেখতে পাচ্ছেন?
ভাই,
ভাই ওই দেখেন যাচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন ভাই? মিরাজ ভাই,
আরে জীবন,
ভাই ওই দেখেন।
ভাই জীবন, এই জীবন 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 জীবন, তাই না জীবন, জীবন এটা ভাই মানে ভাই।
ভাই, ভাই, এ এ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ, এটা কি হলো?
মিরাজ ভাই,
এই জীবন জীবন,
জীবন ভাই,
এই তোরে কত বড় সাহস, তোরা এখানে কিসের জন্য আসছিস?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জীবন।
এই তোরা কিসের জন্য আসছিস এখানে ক?
সজীব ভাই,
ভাই
একবারে শেষ করে ফেলাবো। তোর কত বড় সাহস, তোরা এই বাগানে আসছিস?
মিরাজ কিছু একটা করো।
এই
আকাশ ভাই যে মানে মন্ত্র আর যে কায়দাটা জানে তা কিন্তু আমাদেরকে শিখিয়েছে।
হুম
এই জীবন জীবন
হুম জীবন ভাই,
জীবন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই চল যা, চল যা। এই
কি
জীবন জীবন জীবন
কি ভাই
জীবন ভাই,
জীবন।
সজীব ভাই,
কি ভাই, কি হলো ভাই?
কি ভাই, ভাই ওনতে আইছে ভাই, ভাই ভাই ওনতে কিছু একটা আইছে, আপনি দেখেন নাই?
ভাই দেখলামই তো।
হ্যাঁ মিরাজ ভাই আপনি দেখেন নাই ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে জিনিস আছে আছে।
জীবন জীবন ভাই খেলাটা ছাড়ে না ভাই।
হ্যাঁ একে
আরে ভাই ভাই ও লিয়ে ও
আর ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে
আস, এইদিকে এইদিকে এইদিকে।
এখানে আছে ভাই,
আরে ভাই থাক, এদিকে আসেন।
ওই দেখেন ভাই, ওই ওই দেখেন ভাই, এবার সজীব ভাই দেখেন, ওই দেখেন
আরে থাক ভাই, যাও না ভাই, তুমি যাও না, তুমি যাও না।
না মিরাজ ভাই গালে দেন না দেখ ভাই।
ভাই। কি বলবো ভাই, সত্যি কথা সাদা ভাই, চোখ ভাই, কি বলবো, চোখ মনে হচ্ছে এখানে, এখানে চোখ ভাই, এখানে চোখ এই স্পষ্ট ভাই।
তুমি কি স্পষ্ট দেখেছো?
আমি আপনাদের দেখেন, আপনারা দেখতেইছি না, দেখতেছি না, আপনি খালি যাচ্ছেন, পরে ওখানে যা কি হলো আমার।
কি হয়েছিল ভাই? আমরা তো দেখছি কি হয়েছিল নাকি মিরাজ ভাই?
হুম দেখেন ভাই, দেখেন,
মিরাজ ভাই
দেখতে পাচ্ছেন ভাই?
আমরা তো দেখতেছি ভাই, কোনো ক্যামেরা কিছু দেখা যাচ্ছে না রে, কুয়াশা।
দেখছেন?
কুয়াশার।
আরে ভাই আমি স্পষ্ট দেখতেছি, আপনারা কোথাও কুয়াশার ভিতরে। ওই দেখেন ভাই, ওই দেখেন
আরে ভাই আমরা তো দেখি না,
কো কই কি ভাই, আমরা দেখতে পাচ্ছি না।
আমরা তো কিছু দেখতেছি না।
আমরা দেখতে পাচ্ছি, ওই দেখেন, ওই দেখেন,
প্রথম প্রথম দেখা গেল, কিন্তু এখন তো কিছুই দেখতেছি না আমরা।
হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি না তো
ওই ওই দেখেন, ওই দেখেন চলে গেল, ওই দেখেন ওই কাছে গেছে,
ভাই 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 ভাই
ভাই।
সজীব ভাই দেখেন ওই কাছে গেল আবার,
ভাই মিরাজ ভাই জীবন ভাই ধরে রাখেন ভাই, যখন চলে যেতে টাইম যাচ্ছে।
ভিউয়ার্স, এটা আহ আকাশ ভাই কিন্তু দাদা হুজুরের সাথে বসছে এটা সমাধান করার জন্য, আর এইখানে পাঠিয়েছে আমাদেরকে ইনভেস্টিগেশন করার জন্য, যেন আমরা যে জিনিসটা আছে সেটার যেন যেন দেখে আসতে পারি যে এইখানে কি আছে, কি কি আকৃতির জিনিস আছে। আর এটা কিন্তু জীবনের চোখে প্রতিনিয়তই ধরা পড়তেছে। আমাদের কাছে প্রথম অবস্থায় ধরা পড়ে পড়েছিল, কিন্তু এখন কিন্তু জীবন প্রতিনিয়তই দেখতে পারতেছে। তো এইটা আকাশ ভাই দেখবে, আর এটার আকাশ ভাই সমাধান করবে। তো সজীব ভাই আপনি কি বলেন, এখান থেকে যাওয়াটাই আমাদের উত্তম?
হুম ভাই হ্যাঁ যাওয়াটা উত্তম। জীবন ভাই আমরা তো কিছু দেখতে পাচ্ছি না আর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমাদের টিম বা আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, যেন যে কাজের জন্য আমরা উদ্দেশ্যের জন্য রওনা দিছিলাম এটা যেন আমরা সাকসেস হতে পারি। আর আকাশ ভাই বা আকাশ আকাশ কবিরাজ এখানে আসবে, এখানে এসে সবকিছু সমাধান করবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সজীব ভাই তাড়াতাড়ি আসেন, এখানে না থাকাটাই আমাদের বেটার হবে।
হুম ভাই চলেন,
ওই দেখেন ভাই, ওই দেখেন,
আরে ভাই থাকুক, আসেন না ভাই।
থাকুক ভাই, চলেন ভাই মিরাজ ভাই।
ওই দেখেন, ওই দেখেন।
আরে ভাই জোরে আসেন, এই ক্যামেরা।
হ্যাঁ
আরে ভাই ধরা লাগবে ভাই,
ভাই এখান থেকে বাইক হইলি চলেন মিরাজ ভাই।
হ্যাঁ চল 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 চল।
তো ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকেন, আমরা এখান থেকে চলে যাচ্ছি।